3500 টাকা বারি ফোর। ও এক ক্যারেট 1700। ভাই কার আম আপনার?
না ভাই, আমি পার্টি ওই আমার।
ভাই আপনারা রূপালী কত চাচ্ছেন?
রূপালি চাচ্ছি হলো 3500।
3500।
আম ভাই ফর্সা না বেশি,
না আমে তো কটাতে 8টা লাগবে মনে হয় কেজিতে,
8টা 9টা 7টা।
8টা 9টা 7টা। আর যে কালোর কালো,
হ্যাঁ, কালো হলে দাম চাচ্ছে আকাশ পাতাল।
প্রচুর পরিমাণে কালো। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 18 জুলাই রোজ শুক্রবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। বর্তমানে কোন আমের দাম কত টাকা যাচ্ছে সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, কি আপনি আসছেন আঙ্কেল?
আসবি বাজার কম আজ,
আসি না। কেমন বাজার আজকে? বাজার কম? কত বলছে?
ওই 1000, 1050, 1100
1000 1050 না? আম তো ফ্রেশ আছে, তারপরে বাজার কম।
বাজার কম।
আর এত আমদানি কিভাবে হলো হঠাৎ করে?
আমদানি হয়, খোয়ানি আছে, একটু আবহাওয়া ভালো, সবাই ভাঙছে।
খরানি হচ্ছে তাই সবাই মিলে ভাঙছে। এই যে বৃষ্টির কারণে ভাঙা ছিল না অনেকদিন। আচ্ছা ঠিক আছে, 1000 1050। আচ্ছা আসি না। সালাম আলাইকুম, ভালো আছেন? আসি না, আসি না, শুধু আসি না, প্রচুর আমদানি প্রিয় দর্শক, শুধু আসি না। আসিনার বাজার কত বড় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বাজার?
এই এটার দাম বলছে আপনার 900।
900 বলছে না?
হ্যাঁ,
আহা, আজকে অনেক বাজার কম গো।
এটা গতকালকে 1100 বিক্রি করছে, আজকে হচ্ছে 900 টাকা দাম বলছে।
হ্যাঁ, গতকালকে 1100 বিক্রি করছিলেন, এই 2-3 দিন আগে 1300-1400 টাকা পর্যন্ত বিক্রি হলো।
তাও বিক্রি হয়েছে, আমরাই বিক্রি করছি, কিন্তু এখন আজকে বাজার কম
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে একটু বাজার কম, আমদানিও বেশি, প্রচুর আমদানি। খরার জন্য, খরানি হওয়ার জন্য প্রচুর ভাঙছে সবাই।
কোরআনের জন্য নাকি লোকে আম বিক্রি ভাঙিছে বেশি, এই কারণে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, বাজার আজকে আমের বাজার অনেকটাই কম প্রতিদিনের চেয়ে, আজকে অনেক আমদানি বেশি। আর বাজারে শুধু আশিনা আমের প্রচুর আমদানি এখন, শুধু আশিনা আর আশিনা। আর এখন আশিনা তো খেতেও খুব মজা হবে প্রিয় দর্শক, অরিজিনাল আশিনা আম খেতে খুব মজা হবে। এখনো বাজারে আম পাওয়া যাচ্ছে আপনার রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, সুরমা ফজলি আছে, মহারাজ ফজলি আছে, আশিনা আছে। ব্যানানা ম্যাঙ্গো, রূপালি, হাড়িভাঙ্গা এবং সুরমা ফজলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফ্রেশ, একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আর এই রাজশাহী বানেশ্বর বাজারে যারা ব্যাপারী ভাইরা আছেন, আম কিনতে চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আর বাসায় বসে থেকে আম নিতে চাইলে, খেতে চাইলে অবশ্যই এই Doyel Media360 চ্যানেলটি অবশ্যই ফলো করবেন বাংলাদেশের সকল জেলায়। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো আমের গাছে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।